প্রিয় দর্শক দেখেন শসা আর টমেটো থেকে কত সুন্দর একটা ফুল তৈরি করে। দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন এই যে দেখেন কাটতেছে, মানে টমেটো কাটতেছে। দেখেন এত সুন্দর একটা লুকিং দিবে, মানে এই জন্যই ফাইভ স্টার হোটেলে এত সুন্দর করে সাজিয়ে দেয়। আপনারা আপনাদের দামও নেয়, কিন্তু ফাটাফাটি দাম নেই। বুঝতে হবে কেন দাম নেয়। দেখেন তার পারিশ্রমিক এর জন্যই দাম নেয়। কত টেকনিক করে কাটতেছে দেখেন, কত সুন্দর করে। দেখেন টমেটো কিন্তু কাটা হয়েছে, কাটা হয়েছে ফুলের মতো আকৃতি করে। তারপরে এখানে আরও কাজ আছে, এই যে সাইড দিয়ে অল্প অল্প করে আরও একটু কেটে নিতে হবে চারপাশে, মানে ফুলের যে এরকম একটা ইয়ে আর কি, পাপড়ির মতো। এই যে দেখেন, তারপর আরেকটা টমেটোর চারপাশে ছাল মানে উঠায় নিচ্ছে, ছাল ছাল ছালেরও কাজ আছে, ছাল উঠায় নিচ্ছে। দেখেন দেখেন কি করে ছালটা, এই যে দেখেন ছালটাকে পেঁচে একদম ফুলের আকৃতি দিল একদম। দেখেন ওইটুকু ওইটুকু অংশ এই এই ফুলের মাথায় দিবে, মানে এই টমেটোর ফুলের মাথায় দিবে। এই দেখেন, দেখছেন কি কত সুন্দর। দেখেন আরও আছে কাজ, এটা শেষ না। দেখেন এরপরে আরও কাজ আছে। এই যে দেখেন এরপরে শসা কাটবে। ওয়াও, দেখছেন এই শসা কাটার পর দেখেন, দেখেন শসা কাটার স্পিড দেখছেন। এই যে শসা কেটে সালাদ তৈরি করতেছে, মানে এটা কিন্তু মূলত সালাদ, এর সঙ্গে আরও কিছু দিবে। দেখেন সালাদটাই ফুলের আকৃতি দিচ্ছে। দেখেন এই যে শসা দিয়ে চতুর সাইডে সুন্দর করে সাজিয়ে দিলে একদম ফুলের একটা গাছ তৈরি করে দেবে ফুলের আকৃতি দিয়ে। এই যে যেমন টবে একটা ফুল মানে ধরে আছে এরকম একটা মনে হবে। দেখেন কত সুন্দর। এরপরে এখানে খাবার পরিবেশন করবে। দাম নেবে না কেন ভাই? ফাইভ স্টার হলে এত দাম যে নেয়, দাম নেবে না কেন? দেখেন দেখেন না আপনি একটু দেখেন কত সুন্দর করে, দেখেন আপনি অবাক হয়ে যাবেন। এগুলো টেকনিক দেখে দেখেন কত সুন্দর, দেখছেন দুইটা সাজাইছে কিন্তু। ওয়াও, মনটা চাইতেছে দেখেন। এই যে দেখেন কি দিচ্ছে দেখছেন, হ্যাঁ শামুক, ঝিনুক যেটা আমরা বলি ঝিনুক। এই ঝিনুকটা কেন দিচ্ছে দেখেন, তারা খুব পছন্দ করে, বাইরের দেশের মানুষ ঝিনুকটা খুব খুবই পছন্দ করে। দেখেন আর কষ্ট কত ধরবে জানি না। দেখেন কত সুন্দর, হ্যাঁ পরিবেশন করলো কত সুন্দরভাবে। এই জন্যই ফাইভ স্টার খাবারের এত দাম। এই যে দেখেন এরপর এরপরে মাছ দিচ্ছে, ফ্রাই মাছ, দেখেন কত সুন্দর। হ্যাঁ তেলাপোয়া মাছ ফ্রাই করছে, ফ্রাই করে দেখেন দেখ লুকিংটাই আলাদা। দেখেন দাম যে নেবে না রে ভাই, দাম তো।